Hello friends, good morning. রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে এসে দেখো কি প্রথমে করছি। প্রথমে তো আমার জন্য এক কাপ লিকার চা করে নিয়েছি। আর আমার হাজব্যান্ড যেহেতু বেরোবে, তো ও তো সকালে ছাতু খায়, যার জন্য ওর জন্য কিন্তু ছাতু নিয়েছি, ফল নিয়েছি। তো সকালবেলা এখান থেকে ব্লগটা শুরু হচ্ছে, তোমরা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগ ভালো লাগবে। আর কি কি রান্নাবান্না করি সেগুলো তোমাদের শেয়ার করবো, সারাদিন কি করি না করি। তো দেখতে থাকো আজকের ব্লগটা। তো চলো দেখো কি করি।
চা কিন্তু বসিয়ে দিয়েছি আমার জন্য। আর সকালে জানো তো আমি কিন্তু লিকার চাই খাই। আর আমার হাজব্যান্ডের জন্য আমি ব্রেকফাস্টও রেডি করে নিচ্ছি।
হাজব্যান্ডের জন্য ফল কেটে নিয়েছি, মৌসুম্বি লেবু, 5টা মতন খেজুর নিয়েছি, এই যে ছাতু গুলে নিয়েছি, আর দেখো নিয়েছি কিন্তু একটা ডিম সেদ্ধ। এটা কিন্তু আমার হাজব্যান্ডের ব্রেকফাস্ট।
আমার জন্য নিয়েছি এক কাপ লিকার চা আর দুটো বিস্কুট। তো চলো প্রথমে ব্রেকফাস্টটা সেরে নিই, আমরা দুজনে মিলে ব্রেকফাস্টটাকে সেরে নিই, তারপর পরে আবার কি রান্নাবান্না করব সেটা তোমাদের শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
দেখো বেগুন ফ্রাই করে নিচ্ছি। যারা বেগুন ভাজা খেতে ভয় পাও তেলের জন্য, এইভাবে কিন্তু বেগুন ফ্রাই করলে কিন্তু একটু তেল থাকবে না বেগুনে। তো তোমাদের আমি বলে দেবো কিভাবে আমি বেগুনটা ফ্রাই করেছি। আর খুব কড়মড়েও খেতে লাগবে, আর একটু কিন্তু তেল থাকবে না বেগুনের গায়ে। তোমরা দেখো প্রচণ্ড কিন্তু কড়মড়ে হয়েছে, বেশ খাস্তা খাস্তা টাইপের বেগুন ভাজা হয়েছে কিন্তু। নিয়েছি টক ডালটা কিন্তু হয়ে গেছে। আম ডাল, আমের দিনে আম ডাল তো মাস্ট, তোমরা জানোই। আম ডালটা কিন্তু হয়ে গেছে। এদিকে দেখো ডিম সেদ্ধ করে নিয়েছি, একটু ডিমের ঝোল করব ভাবছি, ডিমের ঝোল করব, ডাল করেছি, আর কিন্তু দেখো আলু উচ্ছে ভাজা করেছি, আর কিন্তু কাঁকরোল ভাজা করেছি। ফ্রেন্ড গুড আফটারনুন। খাওয়া দাওয়া সেরে দেখো ফল কেটে নিয়েছি। যদিও আজকে নিয়েছি হচ্ছে পেয়ারা আর কিন্তু তালের শাঁস। এখন যেহেতু তালের শাঁসের সিজন, তো এখন একটু তালের শাঁস কেটে নিয়েছি। আর গরম তো জানোই তোমরা কেমন গরম পড়েছে। আর চলো
দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে নিই, তারপর ইভিনিংয়ে কী বানাবো তোমাদের অবশ্যই সেটা শেয়ার করব। এখন কিন্তু ঘড়িতে বাজে প্রায় 8টা। আর এদিকে দেখো আমি বাড়িতে একটু চিকেন আনা ছিল, চিকেনগুলো কিন্তু আমি ম্যারিনেট করে রেখেছিলাম আদা রসুন ডিম আর কর্নফ্লাওয়ার দিয়ে। আর দেখো একটু ফ্রাইও কিন্তু করে নিচ্ছি, মানে চিকেন পকোড়া কিন্তু ফ্রাই করে নিচ্ছি। আর ছেলে যেহেতু বাড়িতে আছে তাই একটু বানিয়ে নিলাম।
রেডি হয়ে গেছে পকোড়া, ইভিনিং স্ন্যাক্স। আর কীরকম কড়মড়ে হয়েছে তোমাদের দেখাবো, দাঁড়াও। এত কড়মড়ে হয়েছে। আর দেখো ভেতরটা, এই দেখো। 2 কাপ লিকার চা করে নিয়েছি আমার জন্য আর আমার হাজব্যান্ডের জন্য। আর আমার ছেলে মনে হয় কোল্ড ড্রিঙ্কস খাবে।
এখন কিন্তু রাত 11টা বাজে, আর আমরা দেখো ডিনারের জন্য রেডি করে নিয়েছি রুটি, আর এদিকে তড়কা নিয়েছি, আর আম কেটে নিয়েছি। আর আমের দিনে আম খাবো না তাই কখনো হয় বলো? আর একটা মিষ্টি। তো চলো বাই, টাটা, ভালো থেকো সবাই।